চেয়ে দেখবে গোটা বিশ্ব। নতুন যুগে এন্ট্রি মারবে ভারত। আকাশে তৈরি হবে বারোশো কিলোমিটার রাস্তা। যত সময় এগোচ্ছে ততই ভারতীয় রেল ব্যবস্থা থেকে শুরু করে সড়ক ব্যবস্থা একের পর এক ছক্কা হাঁকিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার। বিগত কিছু বছরে একের পর এক বড় বড় এক্সপ্রেসওয়ে, হাইওয়ে বানিয়ে সকলের চিন্তা দূর করেছে সরকার। এখন অনেক জায়গায় ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে হয় না সাধারণ মানুষকে। রাস্তায় গাড়ি চালানো এখন যেন মাখনের মতো হয়ে গেছে। তবে এবার কেন্দ্রীয় সরকারের তরফে এমন এক উদ্যোগ নেওয়া হয়েছে যা আগে হয়তো কখনোই না হয়নি। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে কেন্দ্রীয় সরকার কি এমন সিদ্ধান্ত নিয়েছে। তাহলে বিশদে জানতে দেখতে থাকুন এই প্রতিবেদন। কানাঘুষো শোনা যাচ্ছে যে আগামী পাঁচ বছরের মধ্যে দেশের সড়ক ব্যবস্থার এমন এক পরিবর্তন ঘটাতে চলেছে সরকার যা আগে কখনো করা হয়নি। মূলত আর কোনো রকম ট্রাফিক থাকবে না, কোনো রকম যানজটেরও সৃষ্টি হবে না, কারণ একটি বড় সড়ক প্রজেক্ট হাত দিয়েছে সরকারের বলে খবর।
এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা খরচ করে কেন্দ্র হাওয়ার ওপর রীতিমতো সড়ক তৈরি করবে বলে খবর।
বিশেষ বিষয় হলো, এই প্রকল্পের আওতায় শহরগুলোর ওপর দিয়ে রাস্তা পাতা এবং মানুষ রীতিমতো আকাশপথে যাতায়াত করবে। কি শুনে চমকে গেলেন তো? এটাই সত্যি। একটি বা দুটি শহরে নয়, প্রায় দুশোটি শহরে এই ধরনের প্রকল্প তৈরি করা হবে। ইতিমধ্যেই তিরিশটি প্রকল্পের কাজ শুরু হয়েছে। এর মোট দৈর্ঘ্য প্রায় বারোশো কিলোমিটার বলে অনুমান করা হয়। আসলে ভারতমালা প্রকল্পের আওতায় সারা দেশে দুশোটি রোপওয়ে প্রকল্প চালানোর পরিকল্পনা নিয়েছে সরকার। এমনিতে বাড়ি থেকে বেরিয়ে রোজকার ট্রাফিক দেখলে সকলেরই মুড বিগড়ে যায়। তবে আর চিন্তা নেই, কারণ স্কেলের কষ্ট লাঘব করতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এই প্রসঙ্গে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছে, এই প্রকল্পে মোট এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা খরচ হবে। এর মধ্যে ষাট শতাংশ অর্থ দেবে কেন্দ্রীয় সরকার, বাকিটা বেসরকারি খাতের বিনিয়োগ থেকে জোগাড় করা হবে। এ পর্যন্ত দেশে একশো কুড়ি কিলোমিটার দৈর্ঘ্যের তিরিশটি রোপওয়ে প্রকল্পের কাজ শুরু হয়েছে। উল্লেখ্য, দেশের প্রথমবারের মতো রোপওয়ে যাত্রা শুরু উনিশশো আটষট্টি সালে, তখন এর মোট দৈর্ঘ্য ছিল পঁয়ষট্টি কিলোমিটার। সরকার মনে করছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আটটি প্রকল্প শুরু হবে। প্রকল্পগুলি আগামী পাঁচ বছরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কোথায় কোথায় প্রজেক্টের কাজ শুরু হয়েছে জানলে খুশি হবেন। ভারতমালা প্রকল্পের আওতায় বারাণসীতে দেশের প্রথম আরবান রোপওয়ে প্রকল্পের কাজ শেষ হচ্ছে। বারাণসীর সবচেয়ে যানজটে ভরা জায়গা হলো গাদৌলিয়া চক। এখানে রোপওয়ে নির্মাণের কাজ জোর কদমে চলছে। বর্তমানে বারাণসীতে যে দূরত্ব অতিক্রম করতে এক ঘন্টা সময় লাগে, রোপওয়েতে তা সম্পূর্ণ করতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। বারাণসী রেলওয়ে স্টেশন থেকে কাশী বিশ্বনাথ মন্দির পর্যন্ত যাত্রা ট্রাফিক জ্যাম ছাড়াই যাত্রা সম্পন্ন করা যেতে পারে। এই রোপওয়ে দূরত্ব হবে চার কিলোমিটার। প্রায় সাড়ে ছশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পের কাজ শেষ হবে দু হাজার পঁচিশ সালের মার্চে। যাত্রাপথের মতো পাঁচটি রেল স্টেশন থাকবে। এগুলি হলো বিদ্যাপীঠ, রথযাত্রা, গির্জা রেল স্টেশন ও কাশী বিশ্বনাথ মন্দির। এছাড়া দ্বিতীয় আরবান রোপওয়ে প্রকল্পটি হরিয়ানার মহেন্দ্রগড় জেলার কুলতাজপুর গ্রাম থেকে দোষী হিলটপ পর্যন্ত নির্মিত হচ্ছে।
আপাতত এই দূরত্ব অতিক্রম করতে এক ঘন্টা সময় লাগে, কিন্তু রোপওয়ের মাধ্যমে এবার মাত্র তিন মিনিটেই যাত্রা শেষ করতে সক্ষম হবে মানুষ। আগামী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হবে এবং নশো মিটার দীর্ঘ এই প্রকল্প থেকে প্রতিদিন পাঁচ হাজার যাত্রী যাতায়াত করতে পারবে। অন্যদিকে সঙ্গমে দুই কিলোমিটার দীর্ঘ রোপওয়ে তৈরি করা হবে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের সঙ্গমের তীরে দু কিলোমিটার দীর্ঘ রোপওয়ে তৈরি করা হচ্ছে, যা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে প্রস্তুত হয়ে যাবে। শঙ্কর বিমান মণ্ডপম থেকে ত্রিবেণী পুষ্প পর্যন্ত তৈরি এই রোপওয়ে দিয়ে প্রতিদিন তিরিশ হাজার মানুষ যাতায়াত করতে পারবেন। বর্তমানে দূরত্ব অতিক্রম করতে সময় লাগে তিরিশ মিনিট, কিন্তু রোপওয়ে প্রজেক্ট শেষ হলে এই যাত্রা মানুষ মাত্র সাত মিনিটের মধ্যে সেরে ফেলতে পারবে। আরও বেশি কিছু রুটে এই রোপওয়ে প্রজেক্টের কাজে হাতে লাগাতে চলছে সরকার। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত দশ কিলোমিটার দীর্ঘ কেবল কার তৈরি করা হচ্ছে, যা মাত্র তিরিশ মিনিটে আট ঘন্টা দূরত্ব সম্পন্ন করবে। প্রকল্পটি দু হাজার উনত্রিশ সালের মধ্যে শেষ হবে এবং প্রতিদিন ছত্রিশ হাজার যাত্রী যাতায়াত করতে পারবেন। এছাড়া হেমকুণ্ড সাহিবের জন্য বারো কিলোমিটার দীর্ঘ রোপওয়ে তৈরি করা হচ্ছে। এর ফলে গোবিন্দঘাট থেকে হেমকুণ্ডের যে দূরত্ব মাত্র তিন ঘন্টা শেষ করা যাবে, যা করতে এখন সময় লাগে তিন দিন।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।